সুন্দর, যা বলি তাই বলে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমরা যাচ্ছি জয়দেবের মেলায়। আমাদের কলকাতা থেকে ভাগ্নেরা এসেছিলো, দিদি এসেছিলো, তার জন্যে আমরা কিন্তু কালকে একসঙ্গে সবাই যেতে পারিনি, আর তার জন্যে আজকে আমরা নিজেরাই যাচ্ছি।
হ্যাঁ,
কারণ হচ্ছে আমার বাড়িতে অতিথি, সে আমাকে মামা ডেকেছে, আর সেই সূত্রে আমি কিন্তু তাদেরকে ফেলে যেতে পারলাম না। পরিবারের সবাই গেছে, আজকে আমরা সবাই মিলে যাচ্ছি। তো চলো মেলায় গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে।
আর আমি অনেক বছর মেলা দেখি না, আমাদের ঘরের পাশেই, তবুও কোনো বছর যেতে পারি না। সে কোন ছোটবেলায় এক বছর গেছি, আর বড় হয়ে একবার কাকা নিয়ে গেছিল। তো নাই নাই করে 10 বছর তো প্রায় হয়েই গেছে যাই না। তো এবছর বাবাকে আমি বলেছি আমাকে নিয়ে যেতেই হবে, কিন্তু
পিয়ার ইচ্ছা পূরণের জন্য আজকে মেলায় যাওয়া, আর নাহলে মেলায় যেতাম না।
আজকে সত্যিই যাওয়া, নাহলে যেতাম না। আর হ্যাঁ, মাও যেত না, বাবাও যেত না, হয়তো বাবা যেত কিনা জানি না।
আমি আজকে যাচ্ছি এদেরকে নিয়ে মেলা টেলা দেখাবো। আবার বিকালে এসে আমাদের মুকুল রতন আছে, ওরা বলছে দাদা বিকালে মেলায় যেতে হবে। তা আবার ঘুরে এসে আবার আমাকে যেতে হয়নি কি বলতে পারছি না। যদি যেতে হয় তাহলে আপনাদের সঙ্গে আবার দেখা হবে মেলাতে।
যাও শোনা, তোমার জন্য খাবার নিয়ে আসবো।
তুমি ঘরে থাকো,
হ্যাঁ যাও,
যাও যাও, ঘরে যাও, ঘরে যাও, চলো চলো চলো
যাবো আর আসবো।
তুমি এক ঘুম দাও, ঘুম থেকে উঠে দেখবো আমরা চলে আইছি।
চলো, আসো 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 আসো, ঘরে আসো, ঘরে আসো, আসো আসো আসো, যাও যাও যাও, আসো, যাও যাও যাও, ঘরে থাকো, এখন আর ই করো না, যাও।
যাও পাখি, যাও যাও, আস্তে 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 যাও, ঘরে গিয়ে ঘুমাও গো, যাও তোমার জায়গায় যাও।
খুশি হয়ে পড়াশোনা।
লাইট জ্বালিয়ে দিয়েছি ওকে,
হ্যাঁ হ্যাঁ
ওর কত কষ্ট হচ্ছে, ওরে রেখে আমরা চলে যাচ্ছি, ওর একটু মনটা খারাপ হচ্ছে।
চলো। তো চলে এসেছি মেলাতে। এইটা হচ্ছে চার চাকার পার্কিং। এই পার্কিংয়ে গাড়ি রাখতে গেলে 200 টাকা নিচ্ছে। আমাদের বাড়ি থেকে 13 কিলোমিটারে জয়দেব মেলা।
হ্যাঁ
এত করে বললাম দাদা ইলামবাজারের লোক কম করুন, তা এটা মেলাতে আসা গাড়ি নিয়ে 200 টাকা নিল, এটা একটু অতিরিক্ত হয়ে গেল। 100 টাকা 50 টাকা হলে ঠিক ছিল।
হ্যাঁ,
চল আমাদের সঙ্গে ভাই,
চলে আসলাম জয়দেবের মেলায়। জয়দেবের মেলায় কি বিখ্যাত দেখাবো, চলেন।
আচ্ছা কাকা চলো চলো। আর এখানে মেন মন্দির যেটা, সেটাতেও যাব এখন আর দেখাবো।
ভাই লক করে দিচ্ছি ভাই।
বেলা থাকতে থাকতে দেখাবো জয়দেবের মেলার বিখ্যাত।
তাহলে এদিকে বন্ধুরা আমি একসঙ্গে যাচ্ছি। আর আমাদের এই জয়দেব মেলায় কি ভিড় হয় সেটা আপনারা আজকেই দেখতে পারবেন। এত ভিড় যে এত লোক সংখ্যা এখানে আসে মেলাটা দেখতে, সেটা ধারণার বাইরে। কিন্তু
বেশিক্ষণ থাকবো না, ঘন্টাখানেক থাকবো।
আর এখানে প্রচুর ঠান্ডা পড়ে।
মেলায় যেতে যেতে দেখুন একটা বাচ্চা মেয়ে কত সুন্দর ব্যালেন্সের দড়ির উপরে হাঁটছে।
আমরা কিন্তু রাস্তা শেষ করতে পারিনি এখনো, জয়দেবের মেলা অনেক দূর এখনো।
চলে আসলাম মেলার ভিতরে।
যার উদ্দেশ্যে মেলায় আসা সেই মেলাটা এই যে, আর হচ্ছে জয়দেব পদ্মাবতীর মেলা, সেই মেলাতে আমরা এসেছি। তা প্রথম মেলাতে ঢুকে আমরা রাস্তাঘাট দেখিয়েছি, কিন্তু জয়দেব পদ্মাবতীর যে মন্দিরটা আপনাদেরকে দেখায়নি, কারণ আমরা মেলায় এসেছি ওই জয়দেব পদ্মাবতীর মন্দিরটা দেখে তারপরে আমরা মেলায় বেরোবো, কেননা ওনার জন্যেই এই মেলাটা, জয়দেব পদ্মাবতীরই মেলা। তা চলুন, এই হচ্ছে মন্দির। মন্দিরের মুখে এসেছি, কারণ আমাদের ঘুরে ঘুরে আসতে হবে। এবার যাই জয়দেব পদ্মাবতীর দর্শন করি, দর্শন করে ওইদিকে বেরিয়ে যাবো।
মাথাটা কিনে তারপর ওই দেখো।
ওটা প্রণামীটা দাও।
এই যে মা পদ্মাবতী আর ওই যে জয়দেব।
আজকে মন্দিরে ঢুকলাম, আমরা এখান থেকে প্রণামী দিয়ে বেরোবো। এই হচ্ছে আমাদের পদ্মাবতী আর হচ্ছে জয়দেব।
বাবা আমি ইলাম বাজারে না
হ্যাঁ, মেলায় এসে দেখুন কত আচার, আচার কত রকম আচার পাওয়া যায় এখানে দেখুন। এই জয়দেব মেলার যে বাউল গান হয় সরকারি মঞ্চ এইটা। চলুন এই সরকারি মঞ্চে একটু যাব। আপনারা সবজি কিনবেন তো চলে আসুন, এই দেখুন সবজি কত।
আগামীকাল বিকেল 5টার সময় জয়দেব স্মারকে
সবজিগুলো দেখলেন তো, সব রকম আছে, ফল সবজি সবই আছে।
বক্তৃতা প্রদান করবেন প্রখ্যাত সংস্কৃতিবিদ এবং পালি বিশেষজ্ঞ অধ্যাপক নীরদ বরণ মণ্ডল।
এইবার এইদিকে দেখুন ফুল গাছ রেখেছে অনেক। এবার দেখুন লোকের সংখ্যা এইদিকে দেখতে পাবেন।
সকলের সাদর আমন্ত্রণ। সকলকে আগামীকাল অর্থাৎ 17ই জানুয়ারি
আমরা তখন ছোট ছিলাম, নদিয়াতে ছিলাম, নদিয়াতে কিন্তু এই বেতের জিনিস পাওয়া যেত, এই ধামা শ্যার বলে, শ্যার নিবে। এই দেখুন ধামা, এইগুলোকে আমরা ধামা বলতাম, আর এইগুলোকে শেয়ার।
কত করে দাদা এগুলো?
কি দাম বলছো? এটা কত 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 দেবো? 500। হ্যাঁ, 250-র কোনটা? 250 না, এই ছোটটা কত? এটাও 500। সবই কিন্তু বেতের, এই বেতের জিনিস বলে এটা লাস্টিং অনেক দিন।
500 না, 500।
তাহলে আমরা কিন্তু এই শার্টটা নিলাম, 100 টাকা দাম নিল। এই নাও, ভালো লাগছে।
ভালো লাগছে।
500 চাল
এই হচ্ছে মেলা, দেখুন এটা হচ্ছে অজয় নদীর যে চর আছে, চরের মধ্যে মেলা সাজিয়েছে। আর দেখুন লোক কত আসছে, এখানে করা। চলুন নিচে একটু যাবো। আচ্ছা পাথরে কিছু কিনবে? ওই দেখো শিব মূর্তি ওইদিকে আছে,
পাথরের না সিমেন্টের সব সিমেন্ট।
সিমেন্টের সব। ভাই চলো একটু নামিয়ে দিচ্ছি।
তোমার যা ছেলে
অত দাম হয়নি, আমরা বাজারে কিনি কত কত দাম।
এগুলো সব সিমেন্টের, সিমেন্টের
এগুলো সবই সিমেন্টের, পাথরের নয়। এগুলো সবই সিমেন্টের, পাথরের নয় কিন্তু এটা।
হ্যাঁ পাথরের।
এটা পাথরের নয়।
এসে এসে বলছে হ্যাঁ পাথরের, এসে এসে বলছে হ্যাঁ পাথরের।
হ্যাঁ আমরা কিছু নারকেল কোরআনি কিনতে এসেছিলাম, তা কিনতে এসে দেখছি দেখুন লোহার দোকান, দেখুন সব সরঞ্জামের দোকানগুলো কত দেখুন, একবারে লাইন দিয়ে কিন্তু পুরো এই দোকান। দেখো তোমার কি পছন্দ হয় দেখো। তো মেলাতে এসে আজকে অনেক কিছু কেনাকাটা করলাম। আমার হাতে আছে, এখানেও আছে, প্রিয়ার কাছে আছে।
অজয় নদীতে অঢেল জায়গা পাইছে আর মেলা সেই বড়, এর আগা
দেখা
হ্যাঁ,
মাথা দেখাতে পারলাম না।
আমরা প্রচুর ঘুরলাম, কিন্তু এর শেষ নাই। একদিনে তো মেলা ঘুরে শেষ করা যাবে না।
এখানে এখন আইসক্রিম খাবো।
অনেক মজা করে খেলা হলো, খেলা টেলার পরে
মজা করে এটা পেলাম,
এটা খেতেও ভালো।
খুব মজা করে খাবারটা পেলাম।
ये नहीं करना है, ये करना। রনি পারবে কিনা আমি দেখবো।
কোনটা?
এটা ধরতে আমি তো পারি নাই।
ঠিক নাই
ডানটা ধরতে হবে, ডানটা।
ঠিক নাই তো ভাই, দিয়ে দাও।
এইটা ধরবো তো?
খালি আজকে
এইটা তাহলে ঘুরালে কিভাবে ধরবো? তুমি এমনি রাখো।
মজা। এটা
এইটাই পারলো।
জয়দেবের মেলা বিখ্যাত কলা, ওই যে দুই কান্দি যাচ্ছে।
আমরা জানতাম যে জয়দেবের মেলা আসলে কলা না নিয়ে গেলে কিন্তু জয়দেবের মেলা হয় না। যেমনি শান্তিনিকেতনে টুপি আর ছড়ি লাগে, আর জয়দেব মেলা আসলে এই কলার কান্দি লাগে। তাই এই যে সবাই কলা কান্দি নিয়ে যাচ্ছে, আর আমরা তো মেলা দেখতে এসেছি, আর আমাদের কথা ছেড়ে দিন, আমরা কলার কান্দি কিনে নিয়ে যাবো না।
তারপর সে কলা জাগ দেয় গোল গোল করে, সেইগুলো তো দেখতেই পেলাম না।
হ্যাঁ, আর আমরা মেলাতে তো অনেকক্ষণ ঘুরলাম, এবার আমরা বাড়ি যাব। আর কি কি কেনাকাটা করলাম সেগুলো বাড়ি গিয়ে শেয়ার করবো।
তো আমাদের মেলা দেখা হয়ে গেছে।
বলছি সূর্যটা কি সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ তাই তো। এবার তাহলে এবার কি বাড়ি যাবে?
এবার বাড়ি চলে যাব।
তো চলো আমরা এখন গাড়ি নিয়ে এসেছি, গাড়ির ওখানে যাবো, অনেকটা রাস্তা হাঁটতে হবে।
আর বিশ্ব বাংলা ওই যে উপরে।
আর মেলাতে কিছু খাওয়া দাওয়া হয়নি, তাই এখান থেকে ভাবছি কিছু ভাজা বাদাম নিয়ে যাবো। দেখুন 20 টাকা শোয়া, নাও কতটা নেবে নাও।
দাও।
ভালো ভালো
হ্যাঁ হ্যাঁ,
দাদা ভালো ভাজা হয়েছে তো? 250 গ্রাম দিয়ে দাও। হ্যাঁ 5 টাকা বাদাম। কি দাদা, দাদা বাচ্চাটা চাইলে দেবে না?
দেখানো যেত না। আমি
5 টাকা চাইছে। 100 গ্রামই দিয়ে দাও, 100 গ্রামই দিয়ে দাও। ওকে 100 গ্রাম বাদাম দিয়ে দাও, পয়সা আমি দিয়ে দিচ্ছি। দেখুন একটা বাচ্চা ছেলে এসে 5 টাকার বাদাম চেয়েছিল, তা 5 টাকার বাদাম তো হয় না।
কি হয়েছে?
5 টাকা একটু বাদাম কিনে দিলাম, তো 5 টাকা চেয়েছিল, দোকানদার বলে 5 টাকার হবে না। এবারে আস্তে আস্তে এগোই, কারণ সন্ধ্যা হয়ে আসছে, সকাল সকাল বাড়ি চলে যাই। আমাদের গাড়ি নিয়ে চলে এসছে, বন্ধুকে ফোন করেছিলাম যে গাড়িটা নিয়ে এগিয়ে আয়। আর সব কিছু কেনা হয়ে গেছে?
প্রচুর ধুলো। হ্যাঁ,
আরে মেলায় তো প্রচুর ধুলো হবে, এত লোক, তো মেলা তো হবেই প্রচুর ধুলো।
আর এই একটা গজা নিয়ে আসলাম।
মেলাটা দেখলাম খুব সুন্দর আর ভালো লাগলো। তোমার কেমন লেগেছে বলো?
খুব ভালো লাগছে, ধুলো ভালো পাইছি। আর মেলা অনেক বড় মেলা হয়েছে। এইটা হচ্ছে সাধু সন্ন্যাসীদের মেলা, কীর্তন বাউল অনেক রকম হচ্ছে, খুব ভালো লাগছে। এই যে এখন যারা আছে সবাই রাতে থাকবে। আর
যেমনি আমাদের রনি আজকে সারা রাত যাবে না, ও বলছে দাদু আমি থেকে যাবো, কারণ সারা রাত গান শুনতে হবে।
রনি থাকবে।
মেলা তো রাত্রের বেলায়, দিনের বেলায় তো মেয়ে ছেলে নিয়ে আসে সবাই, আর যারা একা আসে তারা রাত্রে ছাড়া আসবে না, কারণ রাত্রের বেলায় মেলাটা খুবই জমজমাট। আর প্রতিটা আখড়াতে গিয়ে সাধু সন্ন্যাসীর সঙ্গে বসে একটু আড্ডা মারবে। আর বাউল গান যেখানে হয় সেই বাউল গানের আখড়াতেও গিয়ে সবাই বসে বসে সারা রাত গান শুনবে।
আর এটা বিশেষ করে অনেকে নাম দেয় ধুলোর মেলা, চারিদিকে খালি
আর ধুলোর মেলা
ধুলোর মেলা।
ধুলো আর ধুলো।
তো একটু হবেই, তাও তো কত জল দিয়ে ভিজাইছে, এত লোকের হাঁটা, এত লোকের গাড়ি, তো ধুলো তো একটু উড়বেই।
হ্যাঁ,
রনি হ্যাঁ, তোমাকে 300 টাকা দিয়ে গেলাম, তুমি সারা রাত মেলা দেখো, খাও।
এটা লাগবে দাদু, এটা লাগবে না, থাকুক।
না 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 না, নে নে।
তা ভালোভাবে মেলা দেখিস ভাই, আবার হারাই যাস না যেন।
আর হারানো না, কথা হচ্ছে রাত্রের বেলায় ঠান্ডা লাগলে আখড়াতে ঢুকে যাবি, আর বেরোবি না, ঠিক আছে?
আর বন্ধুরা এসে গেছে?
আসবে একটু পরে।
ও আসবে, তুমি অপেক্ষা করো।
আসবে? তুই ওখানে কোথায় থাকবি?
আমি সামনে থাকবো।
সামনে থাকবি?
তো আমরা তো মেলাতে কিছু খাইনি, তো এখানে এসে খাচ্ছি আমাদের ইলাম বাজারে ঢুকে। তো এখানে আমরা এগুলো মোগলাই নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে ঘুগনি দিয়ে দিয়েছে,
কেমন হয়েছে রান্না?
ভালো বানিয়েছে।
ভালো?
এই আমারটা চলে এসছে। হ্যাঁ, কত থেকে বললি? Egg roll?
হ্যাঁ, egg roll, egg chicken roll.
আচ্ছা বেশ, ঠিক আছে, তাই খাও।
রোল খাবে না?
হ্যাঁ, ও আবার গিয়ে বলে এলো যে রোল খাবে।
ঠিক আছে।
বল বন্ধু, কেমন লাগছে তোর ওটা?
দারুণ দারুণ।
দারুণ না?
এগ চিকেন রোল
আমাদেরটা কিন্তু দারুণ হয়েছে। হ্যাঁ,
বলছি, এগ চিকেন রোলটা বলতে হয়, তারপরে দোকানের প্রত্যেকটা খাবারই ভালো, সুন্দর।
তার জন্য তো এখানে মেলায় না খেয়ে এখানে চলে এলাম আমি।
জয়দেবের মেলা গোটা ধরে নিয়ে আইছি আমরা আজকে।
হ্যাঁ,
হ্যাঁ, আজকে অনেক জিনিস।
ভাই
জয়দেবের মেলায় সবাই মিলে প্রচুর আনন্দ হয়েছে, ঘোরা ফেরা। তবে হ্যাঁ, মেলার এক তৃতীয়াংশ হয়তো শেষ হয়েছে। গোটা মেলাটা এত বড় যে জয়দেব মেলাকে পুরো কমপ্লিট করতে গেলে মানে একদিনে সম্ভব নয়, 2-3 দিন হয়তো লাগবে।
2-3 দিন লাগবে।
অনেক।
দেখুন আমরা কি কি এনেছি।
বাদাম ভাজা আনছি, এই যে গজা ভাজা আনছি,
ব্যাস,
আসো, এতক্ষণ বাড়ি ছিলাম না। ও বাদাম ভাজাটা খুব ভালো খায়, বাদাম ভাজা খাবে, গজাও খায় মোটামুটি।
বেশ পরে খাবা। এই যে আমি আগে সর্বপ্রথমে এই
হ্যাঁ, এটা কি বলে?
চাল মাপা শেয়ার কিনছি।
হ্যাঁ, সে একটা ধামা
হ্যাঁ, আর এই যে একটা ব্রাশ কিনেছে
নতুন রান্নাঘরের জন্যে।
টোকা এসব।
নতুন রান্নাঘরের জন্য, ওই যে চিকেনের উপরে যে তেল ব্রাশ করে সের জন্য এটা। আর একটা জামা কাপড় ডলা ব্রাশ আনছি এই যে। আর এখানে এনেছে কাপ, এই যে।
এই কাপগুলো কি বাবা পছন্দ করছে?
হ্যাঁ,
এটা বাবাই পছন্দ করছে। এই যে,
বাহ সুন্দর।
চা খাওয়া কাপ।
হ্যাঁ 6টা আছে।
অল্প চা ধরবে না।
হুম সুন্দর।
এই একটা হাঁড়ি আনছি, হাঁড়িটা দেখে একটু পছন্দ হলো।
আর এই একটা পাখা আনছি এটা।
এই হাঁড়িটা কিন্তু একবারে কেরালা ডিজাইন।
হ্যাঁ সত্যিই তাই, এটা একটু ভারী দেখেই নিলাম।
এটা
এই যে
আর এই একটা ঝুড়ি
কিসের?
স্টিলের।
স্টিলের, হ্যাঁ এটা ফলমূল রাখা যাবে।
কি ধাতু?
তারপরে এই যে ঢাকনা আনছি দুটো,
তারপরে এই যে একটা পাখা এনেছি, খুব সুন্দর।
তিনটে গামলা কিনেছি,
এইটা আমার, এটা গরমকালের জন্য
একটা ঢাকনা এই ছোটটা আর এই বড়টার একটা ঢাকনা।
ভালো হয়েছে। অনেক সময় তরকারি ফরকারি রান্না করার পরে এই সাইজের একটা থালা খুঁজতে হয়, যে একটা ঢাকনা হয়ে গেছে, ভালো হয়েছে।
পছন্দ হয়েছে তোমার? পছন্দ হয়েছে? আর এই যে কাচের গিলাস, এই শরবত খাওয়ার জন্য এক সেট কাচের গ্লাস।
কাচের গ্লাস 6টা। অনেক সময় অনেক আত্মীয়রা আসে, তাদের জন্য আরো বিশেষ করে ভেবে কেনা।
ও আর কি আছে?
আর এই একটা মাথার একটা হেয়ার ব্যান্ডের মতন কিনেছি।
পিয়ার জন্য মেলায় যাওয়া, পিয়া তেমন কিছু কেনেই নেই, একটা হেয়ারব্যান্ড আর একটা ফ্যান, টেবিল ফ্যান। পিয়া এই দুটো জিনিস কেনার জন্যই সেই জয়দেবের মেলায় যাওয়া, ওর আবদার মিটানোর জন্য জয়দেবে যাওয়া, নাহলে জয়দেব যেতামই না।
না অনেক বছর আগে গেছি, একটু তো যেতে ইচ্ছা করে, সবাই যায়, দেখতে পাই।
কি রাগ হচ্ছে নাকি?
আর এটা হচ্ছে আমার পুচকির জন্য নিয়ে এসেছি, তান্নার জন্য।
তান্নার নাম বলবি, তান্নার নাম বল, দেখিও বলেনি।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে নাম বললে পরে ও নাম বলে। তো আমার পছন্দ এটাই হয়েছিল, মা বলছিল অন্য কিছু নে, আমি বললাম না আমি এটাই নিয়ে যাবো ওর জন্য। তো আমি এটা নিয়ে এসেছি আমার পাখির জন্য। তান্না, তান্না তুমি চলে আসো।
আমি এসে গেছি, বল আমি এসে গেছি।
এটা কত সুন্দর, যা বলি তাই বলে।
জয়দেবের মেলাতে তান্নার জন্য এইটা আনছি, আর টমির জন্য কিচ্ছু আনি নাই,
সঙ্গে সঙ্গে রেকর্ডিং করে থ্রোয়িং।
টমির জন্য কিচ্ছু আনি নাই,
আমি আমার হাসিটাও ক্যাপচার করে, তারপরে মার কথাটা কয়।
আমার জন্য টমি।
তো এই তো আমাদের কেনাকাটা আর মেলা ঘুরলাম কেমন আপনারাও তো দেখলেন, আপনাদেরকেও দেখালাম। তো ভিডিওটা কেমন লেগেছে অতি অবশ্যই জানাবেন, আর একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের পাশে থাকবেন। ততক্ষণে টাটা।
টাটা।